নমস্কার, Dristi's Diary আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই বড়দিন, আর বড়দিন মানেই কিন্তু কেক। আর বাড়িতে বানানো কেকের কিন্তু কোনো তুলনাই হয় না, এর গন্ধ স্বাদ সবই কিন্তু আলাদাই হয়। আজকের আমার রেসিপি আমন্ড কেক। চলো তাহলে রেসিপিটা শুরু করি। আমন্ড কেক করার জন্য এখানে আমি সত্তর গ্রাম মতো রুম টেম্পারেচারে থাকা বাটার নিয়েছি, আর এতে দিয়ে দেব এক কাপ মতো গুঁড়ো করে নেওয়া চিনি। আপনারা চাইলে এখানে ব্রাউন সুগার কিন্তু ইউজ করতে পারেন। এবার চিনি আর বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বাটার আর চিনিটাকে ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না এরকম একটা কি ক্রিমি ফর্মে চলে আসছে। এরকমভাবে বেশ অনেকক্ষণ ধরে বাটারটাকে মেশাতে হবে। আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেটা দিয়েও আপনারা এই কাজটা খুব সহজে করতে পারেন। এবার আমি এতে দিয়ে দেব এক একটা করে ডিম। আমি একটা ডিম আগে দিচ্ছি। এই ডিমটাকে খুব ভালো করে এই বাটার আর চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নেব। ডিমটা কিন্তু বাটার আর চিনির মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এতে দিয়ে দেব আরও একটা ডিম। এই ডিমগুলো কিন্তু একদম রুম টেম্পারেচারে থাকা ডিম। কেক করার সময় সব উপকরণ কিন্তু একদম রুম টেম্পারেচারে রাখতে হবে। আমি কেক বানানোর জন্য দুটোই কিন্তু ডিম ব্যবহার করব। এই ডিমটা দিয়ে আবার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর ব্যাটারটাও কিন্তু একটু হালকা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সমস্ত শুকনো উপকরণ। প্রথমে আমি এতে দিচ্ছি দেড় কাপ মতো আলমন্ড বাদামের গুঁড়ো। আমি নর্মাল যে আলমন্ড বাদাম বা কাঠবাদাম পাওয়া যায় সেটা মিক্সিতে শুকনো গুঁড়ো করে নিয়েছিলাম। এই গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে হালকা হাতে ব্যাটারের সাথে আলমন্ড বাদামের গুঁড়োটাকে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব এক কাপ মতো ময়দা। আপনারা যদি এই কেকটার আরেকটু হেলদি ভার্সন বানাতে চান সেক্ষেত্রে এই ময়দাটার পরিবর্তে এক কাপ আটাও ব্যবহার করতে পারেন। এর সাথে দিচ্ছি এক চামচ মতো বেকিং পাউডার আর দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। এবার সমস্ত কিছু খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নেব। কেকের ব্যাটার যত ভালো করে মেশানো হবে কেক কিন্তু ততটাই ফুলবে আর ততটাই নরম হবে। এবার এতে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো রুম টেম্পারেচারে থাকা দুধ। দুধটাকে খুব ভালো করে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
ফ্লেভারের জন্য দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স, দেবো ওয়ান চুটকি মতো লবণ, আর দিচ্ছি একটা জায়ফল। আমি এরকম একটা গ্রেটারে নিয়ে গ্রেট করে ওয়ান ফোর টিস্পুন মতো ব্যবহার করছি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এখানে কাজু, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস নেবেন। ড্রাই ফ্রুটসটাকে আমি ওয়ান টিস্পুন মতো ময়দার মধ্যে মেখে আমি এটাকে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নেব। হালকা হাতে একই ডাইরেকশানে এই ব্যাটারটাকে আমি একটুখানি মেখে নেব। কেকের ব্যাটার কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। ব্যাটারটাকে এবার একটু সাইডে রাখছি। আর এখানে আমি একটা কেক মোল নিচ্ছি, যেটা আমি আগে থেকে একটু বাটার দিয়ে ব্রাশ করে রেখেছি। এবার একটুখানি গুঁড়ো ময়দা নিয়ে কেক মোলটাতে এই গুঁড়ো ময়দাটা খুব ভালোভাবে ছড়িয়ে দেব। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে এই প্রসেসটা না করলেও চলবে, শুধু বাটার দিয়ে কেক মোলটাকে একটু লাইন করে নিলেই হবে। এবার কেক মোলটার মধ্যে আমি পুরো কেকের যে ব্যাটারটা সেটা দিয়ে দেব। এভাবে কেক মোলটাকে একটু হালকা হাতে ট্যাপ করে নেব। আর অপরদিকে আমি মাইক্রোওভেনটাকে ওয়ান এইট্টি ডিগ্রিতে প্রিহিট করতে দিয়ে দিয়েছি। প্রিহিটেড মাইক্রোওভেনে ওয়ান এইট্টি ডিগ্রিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে আমি কেকটাকে বেক করব। আমি ওপরে কিছু কাজু ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এটা ওপরে দিতে পারেন। চল্লিশ মিনিট বাদে কিন্তু আমি কেকটা বার করে নিয়েছি আর কেকটা একটু ঠান্ডাও করে নিয়েছি। দেখো সাইড থেকে কিন্তু খুব সুন্দর ছেড়ে গেছে, বার করে দেখিয়ে দিচ্ছি। একেবারে একদম একবারেই কিন্তু কেকটা আমার বেরিয়ে আসলো। দেখেই বুঝতে পারছো কেকটা কতটা সফট হয়েছে। তো আর দেরি না করে নিজেরাও বাড়িতে বানিয়ে নাও ক্রিসমাস স্পেশাল আলমন্ড কেক। আর অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।